নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে মায়ের একটা Heart Touching story নিয়ে এসেছি। গল্পটি মন দিয়ে শুনবে। একটি 16 বছরের ছেলে তার মাকে বলল, মা, তুমি আমাকে 18তম জন্মদিনে কী গিফট দেবে? তখন মা বলছে, এখন তো বললে সেটা আর সারপ্রাইজ থাকবে না, তুই আলমারিতে খুলে দেখে নিবি, তোর গিফটটা পড়ে থাকবে। তারপরে কিছুদিন এরকমভাবে দিন কাটতে থাকে। একদিন হঠাৎ করে ছেলেটির শরীর খারাপ হয়। তখন তার বাবা মা তাকে হসপিটালে নিয়ে যায়। চেক আপ করে জানতে পারে ছেলেটার হার্টে খুব বড় প্রবলেম আছে। ডক্টর বলেছে ইমিডিয়েটলি হার্ট ট্রান্সপ্লান্ট করতে হবে। তারপরে কিছুদিন পরে চিকিৎসা চলার পরে ছেলেটি সুস্থ হয়ে যায়। তখন ছেলেটি বাড়িতে এসে জানতে পারে যে তার মা আর এই পৃথিবীতে নেই। সেটা শুনে ছেলেটি খুব দুঃখ হয় আর সে ছুটে গিয়ে আলমারির কাছে আসে। আলমারিটা খুলে দেখছে আলমারিতে একটা চিঠি আছে। ছেলেটি চিঠিটা খুলে দেখলো, তাতে লেখা আছে, বাবা, তুই আমাকে বলেছিলিস না 18তম জন্মদিনে আমাকে কী গিফট দেবে? এটাই তোর গিফট। হ্যাঁ বাবা, তুই যখন অসুস্থ ছিলিস তখন ডক্টর বলেছিল যে হার্ট ট্রান্সপ্লান্ট না করলে আপনার ছেলেকে আর বাঁচানো যাবে না। তাই আমার হৃদয়টা তোকে আমি উপহার দিলাম, আমার হৃদয়টা সামলে রাখিস। তো বন্ধুরা, পৃথিবীতে তোমাকে যে যতই ভালোবাসুক না কেন, কিন্তু মায়ের মতো ভালোবাসা তোমাকে কেউ দিতে পারবে না। তোমার বাড়িতে, তোমার পরিবারে এত লোকজন আছে, কিন্তু যতদিন তোমার মা আছে না, ততদিন তোমার সাথে সবাই ভালো করে থাকবে, সবাই ভালোভাবে মিশবে। কিন্তু যে মা চলে যাবে না, তখন কিন্তু সবাই আস্তে আস্তে পাল্টে যাবে। তাই এই গল্পটা শুনে একটা জিনিস শিক্ষা পাওয়া যায় যে পৃথিবীতে মায়ের চেয়ে বড় কিন্তু কেউ হয় না। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবে, আর যদি তুমি মাকে ভালোবেসে থাকো তাহলে কমেন্ট বক্সে লাভ you মা লিখে যাবে। গল্পটি শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you friends, thank you very much.